নমস্কার, আপনারা দেখছেন অ্যাস্ট্রোলজার ডক্টর গৌতম শাস্ত্রীর ইউটিউব চ্যানেল। যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে আলোচনা করব এই শ্রাবণ মাসের আরও কিছু বেশ গুরুত্বপূর্ণ করণক্রিয়া, যেগুলো করলে পারে আপনি সারা জীবন ভালোভাবে থাকতে পারবেন। প্রত্যেক মানুষই চায় ভালোভাবে থাকার জন্য, কিন্তু প্রত্যেক মানুষ সেটা পায় না, কারণ 100% আপনার মধ্যে নেই, যার জন্য আপনাকে ঈশ্বর শরণাপন্ন হতে হয়। প্রত্যেকটা মানুষ, সে ছোটোর থেকে বড়, সে একদম যদি শিল্পপতি বলুন তাহলে সে তার ক্ষেত্রেও কিন্তু এই জায়গাটাই রয়েছে, কারণ না তাকে ঈশ্বর শরণাপন্ন অবশ্যই হতে হবে। কোনো না কোনো অ্যাঙ্গেল থেকে তাকে সেই জায়গাতে পৌঁছাতেই হবে, না হলে সে জীবনে তার প্রাপ্তির থেকে সে বঞ্চিত হবে। সেই জন্য এই নির্দিষ্ট মাস শ্রাবণ মাস খুব গুরুত্বপূর্ণ মাস। যারা সামাজিক প্রতিপত্তি শ্রদ্ধা ভক্তি পাচ্ছেন না, রাজনীতির লাইনে রয়েছেন কিন্তু সাকসেস পাচ্ছেন না, তাদের জন্য বলবো যে কর্পূর দ্বারা অবশ্যই শিবের যখন অভিষেক করবেন, কর্পূর দ্বারা আরতি করবেন শিবের, তাতে আপনি সামাজিক প্রতিপত্তি বৃদ্ধি পাবে। শিবের অভিষেক করার পর আপনি শিবলিঙ্গকে সুন্দর করে সাজিয়ে সেখানে সাদা বাতাসা দেবেন, সাদা বাতাসা এবং সুগন্ধি আতপ চাল দেবেন নিখুঁত, তাতে আপনার আর্থিক উন্নতি বৃদ্ধি পাবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন তাদের ব্যবসার কোনোদিন মন্দা হবে না, ব্যবসার ফুলে ফেঁপে উঠবে, আপনার আর্থিক শ্রীবৃদ্ধি হবে, সম্পত্তি বৃদ্ধি পাবে আপনি যদি এইভাবে করেন। বৈবাহিক ক্ষেত্রে অনেকে দেখবেন অনেকের জীবনে বিবাহই হয়নি, বিবাহের ক্ষেত্রে বাধা হয়ে আছে, বিবাহের ক্ষেত্রে বারংবার বাধা হচ্ছে, হয়তো লাস্টে গিয়ে আটকে যাচ্ছে। শ্রাবণ মাসটা কাজে লাগান। কি করবেন না, কেশর, আগের দিন কেশরটাকে ভিজিয়ে রাখবেন এবং ওই কেশরের যে নির্যাস বার হবে সেই নির্যাসটা ওই দুধ, দই, ঘি, মধু, চিনি তার সঙ্গে মিশ্রণ করবেন, করে শিবের অভিষেক করবেন। আপনার ক্ষেত্রে বিবাহের বাধা কেটে যাবে। কিন্তু আমি বারবার বলি, যদি সেই ধরনের কোনো ক্রিটিক্যাল কোনো সমস্যা করে দেয় কেউ, বা আপনার জন্মছক অনুযায়ী সেটা হয়ে থাকে, তার জন্য প্রতিকার প্রতিবিধান এবং গাইডলাইন রয়েছে। প্রতিকার প্রতিবিধান এবং গাইডলাইন আপনার জীবনকে পরিবর্তন করতে পারে। আমি বারবার সেটা করে দেখিয়েছি। যাই হোক, এর সঙ্গে সঙ্গে বলবো যে আপনার দেখবেন যে অনেক মানুষ আছে, মানুষকে তারা উপকার করে, প্রচুর মানুষকে উপকার করেছে, মানুষের সুখে দুঃখে তারা ছুটে গেছে, কষ্টে তারা ছুটে গেছে, সেই মানুষগুলো উপকৃত হয়েছে। কিন্তু এই মানুষটা পরক্ষণেই দেখা গেল তাদের দ্বারা সমালোচিত হয়েছে, অর্থাৎ সেইভাবে যে ফেস ভ্যালু সেটা নষ্ট হচ্ছে। এই সকল ব্যক্তির দেখবেন যে তাদের গুডউইলটা নষ্ট হচ্ছে। অর্থাৎ গুডউইল ঠিক বললে ভুল হবে, মানে যাদেরকে উপকৃত করবে বা যাদের উপকার করবে তারাই পরক্ষণে তাকে বদনাম দেবে। এই ধরনের কানেকশান অ্যাক্টিভিটি কিছু কিছু জাতক জাতিকাদের মধ্যে দেখা যায়। তাই এই বদনামের থেকে আপনি যদি নিজেকে ভালো রাখতে চান, আপনার মধ্যে একটা পার্সোনালিটি অবশ্যই সেক্ষেত্রে দরকার, এবং সেই পার্সোনালিটি বৃদ্ধি পাওয়ার জন্য, পার্সোনালিটি আপনার যদি না থাকে তাহলে একটা সময় কোনো মানুষ আপনাকে লাইক করবে না। তাই সেটাকে সঠিক হতে হবে। অহংকার জেদের মধ্যে দিয়ে পার্সোনালিটি হয় না। তাই সেটা আপনি কি যদি সঠিক রাখতে হয় তার জন্য এই শ্রাবণ মাসে শিবের অভিষেক করবেন, সোমবার করতে পারেন বা যে কোনো বারই করতে পারেন, প্রত্যেকটা দিন করতে পারেন। কি দিয়ে করবেন? টক দই দিয়ে শিবের অভিষেক করবেন। টক দই দিয়ে আপনি শিবের অভিষেক করলে আপনার পার্সোনালিটি বৃদ্ধি পাবে এবং সমাজে একটা নির্দিষ্ট মান সম্মান বৃদ্ধি পাবে, সম্মান লাভ হবে। সম্মান লাভ হওয়ার জন্য কি করবেন না, চন্দনের গুঁড়ো, আপনার অনেকের ক্ষেত্রে দেখবেন এখন ডাস্ট চন্দন পাওয়া যায়, তা চন্দনের গুঁড়ো আপনি ওই জলের যে পঞ্চামৃত যে মিশ্রণ করছেন তার মধ্যে দিয়েও দিতে পারেন, বা আপনি আলাদা করে গঙ্গার জলের সঙ্গে চন্দন গুঁড়ো বা চন্দন বেটে সেটা মিশ্রণ করে সাদা চন্দন সেটা শিবলিঙ্গের ওপর ঢালবেন, অভিষেক করবেন, দেখবেন আপনার সম্মান বৃদ্ধি পাবে, আপনার যেটাকে বলা হয় গুডউইল ইনক্রিজ হবে। এইগুলো আপনি করুন। এই শ্রাবণ মাস খুব গুরুত্বপূর্ণ মাস, যে মাসে আপনি যদি সঠিকভাবে শিবের অভিষেক করতে পারেন তাহলে আপনি আপনার জীবনের অনেক কিছু পরিবর্তন করতে পারেন। আর শিবকে সন্তুষ্ট করা খুব কঠিন ব্যাপার না, তিনি অল্পতেই তুষ্ট হন। 3টে বেলপাতা আপনি নিখুঁতভাবে যদি শিবলিঙ্গের ওপর দিতে পারেন আপনি মনস্কামনা জানাতে পারেন, সেখানে অল্প পরিমাণ জল যদি দিতে পারেন তাতেই তিনি অবশ্যই তুষ্ট হন। কিন্তু বেশ কিছু দ্রব্যগুণ রয়েছে যেগুলো আরও আপনার জীবনের অ্যাক্টিভিটিকে পরিবর্তন করে, তাই সেই জন্য সেই জিনিসগুলো বললাম। আর বেলপাতা যখন চাপাবেন অবশ্যই বোটার দিকটা যেটা ডালের সঙ্গে লেগে থাকে সেই শক্ত জায়গাটা অবশ্যই কেটে দেবেন। কেটে তারপরে একটা একটা করে কিন্তু শিবলিঙ্গের ওপর অবশ্যই সাদা চন্দন দিয়ে লাগাবেন, অর্থাৎ শিবলিঙ্গের ওপর দেবেন। দিয়ে এইভাবে ক্রিয়াগুলো করুন, অবশ্যই আপনার উন্নতি হবে, ভালো ফল পাবেন এবং আগামী দিনে আয় উন্নতি বৃদ্ধি পাবে। এবং এর সঙ্গে সঙ্গে বলি, শ্রাবণ মাস আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে তার বিভিন্ন ক্রিয়া দেখি। বহু মানুষ অসুস্থতায় ভোগেন, অসুস্থতা ভোগেন এবং কোনো কোনো ক্ষেত্রে বিভিন্ন সমস্যা থাকে। সেই সমস্যার থেকে কিন্তু আপনি বেরিয়ে আসতে পারবেন যদি শিবের সঠিক অভিষেক করতে পারেন। তা যাই হোক, আজকে যেমন বিষয়গুলো আলোচনা করলাম, যদি ভালো লাগে তাহলে এই ভিডিওটা শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। আপনার একটা শেয়ারে বহু মানুষ উপকৃত হবে। এবং যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তাদের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সকলে ভালো থাকুন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক, এই শুভকামনা রইল। নমস্কার।